ওয়ালাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। সেতাবগঞ্জ ক্লাবে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছুরির আঘাত, গুরুতর আহত শিক্ষক ও হানিফ কাউন্টার পরিচালকের পুত্র। গত সোমবার সাতই জুলাই দিবাগত রাত আনুমানিক নয়টার সময় দিনাজপুরের সেতাবগঞ্জ গরুহাটি সবুজ সংঘ ক্লাবে ঘটে গেল চাঞ্চল্যকর একটি ঘটনা। এলাকার একটি তুচ্ছ ঘটনা সমাধান করতে গিয়ে ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন সেতাবগঞ্জ ডিগ্রি কলেজের সাবেক ভিপি ও গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সালিউর রহমান। আহত অবস্থায় তাকে দ্রুত বোচাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। একই ঘটনায় গুরুতর আহত হয়েছেন সেতাবগঞ্জ হানিফ কাউন্টারের পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলামের পুত্র মোহাম্মদ সোহান। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত তাকে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘটনার পরপরই বোচাগঞ্জ থানার officer in charge O C Mohammad Hasan Zahid Sarkar আহত শিক্ষক সালিউর রহমানের চিকিৎসার খোঁজখবর নিতে হাসপাতালে যান। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ব্যাপারে বোচাগঞ্জ থানায় মামলার প্রস্তুতি চলছে বলে নিশ্চিত করেছেন ওসি। ঘটনাটির পেছনের কারণ ও জড়িতদের চিহ্নিত করতে পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।